একটা বিশেষ কারণের জন্য আজকে আমরা সবাই মিলিত হয়েছি, একটা না বরং দুটো কারণের জন্য। কালকে যেমন ছিল আমাদের মহালয়া, দেবী পক্ষের সূচনা হয়ে গেছে কালকে, সেই মহালয়া উপলক্ষে। আর দ্বিতীয় কারণটি হলো কালকে আমাদের Arena Animation Ultadanga সেন্টারের চব্বিশতম জন্মদিন ছিল, সেই উপলক্ষে। তো সেই উপলক্ষে আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি। তো সেই উপলক্ষে স্যার, আমাদের সৈকত স্যার আর বিশ্বজিৎ স্যার আমাদের এই ব্যাপারে কিছু বলবেন, আমাদের সেন্টারের ব্যাপারে। অ্যান্ড আমরা যেটা কেক কাটিং এর মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শুরু করলাম, বানসাল স্যার আমাদের কেক কাটিং করেছেন।
আমাদের যে জার্নিটা শুরু হয়েছিল আজ থেকে টু থাউজেন্ডে আমাদের জার্নি শুরু হয়েছিল। It's a long time, চব্বিশ বছর। টাইমটা আজকের দিকে আমি অনেকটা বলতে গিয়ে নস্টালজিক হয়ে যাচ্ছি, কারণ আমার প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে। যেদিকে আমাদের আগে প্রথমের থেকে এখানে ইনস্টিটিউটটা ছিল না, আমাদের সল্ট লেকে আগে ছিল। তো সল্ট লেকে যখন প্রথম জাস্ট ফার্স্ট দিনের কথা, যেখানে এত আজকে যত আমরা স্টুডেন্ট রয়েছি, যখন প্রথম দিন আমরা ইনস্টিটিউটে ওপেন হয়েছিল তখন আমাদের কাছে স্টুডেন্ট ছিল না, তখন মানে দু একজন ছিল বা সেরকম করে আস্তে আস্তে আমরা এতগুলো বছর, কিন্তু সেই সময় থেকে আমরা অনেকটা বিভিন্ন রকমের পজিটিভ নেগেটিভ বিভিন্ন সিচুয়েশনের মধ্যে থেকে আজকের এই দিনটা এসে পৌঁছেছি। যেখানে আমাদের যেটা প্রথমে সবার ক্ষেত্রে বলতে হবে যে আমাদের যে স্টুডেন্টরা তারা কিন্তু আমাদের বিভিন্নভাবে আজকে centre Arena Animation Ultadanga centre একটা animationindustry তে ইস্টার্ন রিজনে একটা টপ মোস্ট জায়গায় রয়েছে, এবং সেটা কিন্তু সাকসেসফুলি আমরা পসিবল করতে পেরেছি আমাদের স্টুডেন্টদের জন্য এবং আমাদের যারা ফ্যাকাল্টিজ রয়েছে। আজকে বিভিন্ন সময় আজকে পুরোনো দিনেও আমাদের অনেক ফ্যাকাল্টি ছিল যারা আজকে হয়তো আমাদের সাথে নেই, অনেক বিভিন্ন জায়গায় অন্য অন্য বড় বড় জায়গায় রয়েছে। তো আমরা প্রত্যেকে তার জন্য আজকে তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, এবং আমাদের যারা স্টুডেন্টরা ছিল তাদের যাদের সাপোর্ট, যাদের ভালোবাসা, আজকের দিনে আমি কোনোভাবেই সেটাকে বাইপাস করতে পারবো না। তাদের সাপোর্ট না থাকলে বা তোমাদের ভালোবাসা যদি না থাকতো তাহলে টোয়েন্টি ফোর ইয়ার্স একটা ইনস্টিটিউট কখনো এত লং টাইম ধরে চলে না। তো আমি এক্সপেক্ট করবো আজকে আফটার টোয়েন্টি ফোর ইয়ার্স যে এরকম আমরা হয়তো বুড়ো হয়ে যাচ্ছি, কারণ চব্বিশ বছর আমরা সিস্টেমের সাথে রয়েছি, আস্তে আস্তে আরো এরকম চব্বিশ বছর কেন আরো অনেক বছর চলুক এবং ফিউচার জেনারেশন যারা পরবর্তী সময় আসবে বা ইনস্টিটিউটকে তারা যাতে সাকসেসফুলি সেইভাবে ফিউচারে আরো বড় জায়গায় নিয়ে যেতে পারে, আমাদের এটা সবার এক্সপেকটেশন থাকবে। এবং এখন যারা আমরা করছি আমাদের প্রত্যেকের এটা মোটো হওয়া উচিত যাতে ইনস্টিটিউট তো তাদের নিজস্ব মতো চলবে, কিন্তু আমাদের কেরিয়ারটাও কিন্তু যাতে আমরা ঠিকভাবে গোলটাকে অ্যাচিভ করতে পারি, তার জন্য আমাদের সবার মিলিত প্রচেষ্টা দরকার। খালি তোমাদের একা নয়, আমাদেরও দরকার। কিন্তু সেইটা আমি এক্সপেক্ট করব যাতে সবাই মিলে আমরা ফিউচারে আরো অনেক বেটার অপরচুনিটির মধ্যে যাব এবং আমার বাচ্চারা আরো বড় বড় জায়গায় পজিশনে হোল্ড করবে, যেটা আমাদের কাছে আমাদের মুকুটে আরো এই পালকগুলো আছে, আরো আমরা কিছু পালক অ্যাড করতে পারবো। তো এটাই, thank you.